খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মুম্বাইয়ের ইডি দপ্তরে গভীর রাতে বিধ্বংসী আগুন লেগেছে। দমকলের 12টি ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে। আগুন নিয়ন্ত্রণে এলেও এখনও ধোঁয়ায় ধোঁয়া হয়ে রয়েছে দপ্তর। আর দপ্তরে মজুদ বহু নথিপত্র পুড়ে গিয়েছে বলে মনে করা হচ্ছে, যদিও হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। হ্যাঁ দর্শক, গতকাল শনিবার গভীর রাতে ইডি দপ্তরে আগুন লাগে। মুম্বাইয়ের বালার্ড এস্টেট এলাকায় গ্র্যান্ড হোটেলের সামনে একটি ছতলা ভবনে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দপ্তর। রাত 2:30 নাগাদ গতকাল সেখান থেকে দমকলের কাছে ফোন যায়। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান দমকলের কর্মীরা এবং তারা সেখানে পৌঁছেই আগুন নেভানোর কাজ শুরু করেছিল। কিন্তু আগুন অনেকটাই ছড়িয়ে পড়ে, ফলে তা নিয়ন্ত্রণ আনতে যথেষ্ট বেগ পেতে হয়েছে দমকল কর্মীদের। প্রথমে দমকলের 8টি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়েছিল, পরে আগুনের পরিমাণ বুঝে আরও 4টি ইঞ্জিন সেখানে পাঠানো হয়। এছাড়া দমকলের তরফে 6টি বড় ট্যাঙ্কার, একটি অ্যাম্বুলেন্স, একটি উদ্ধারকারী গাড়ি এবং অন্যান্য সরঞ্জামের ব্যবস্থা করা হয়েছিল। বিশেষ যন্ত্র হাওয়ায় ভাসিয়ে তার মাধ্যমে জল দেওয়া হয়েছে। দমকল সূত্রে খবর, বহুতলের পাঁচতলা পর্যন্ত আগুন সীমাবদ্ধ ছিল। সংবাদ সংস্থা এএনআই জানিয়েছে, রবিবার সকাল পর্যন্ত দমকল কর্মীরা কাজ করছেন ইডি দপ্তরে। ধোঁয়ায় ঢেকে আছে চারিপাশ। রাত 3:30 নাগাদ ইডি দপ্তরে আগুন এতটাই ছড়িয়ে পড়ে যে তাকে লেভেল 2 পর্যায়ে আগুন বলে উল্লেখ করেন কর্তৃপক্ষেরা। ভোরের দিকে আগুন নিয়ন্ত্রণে আসে, তবে ধোঁয়ায় ভরে গিয়েছে চারিদিক। গভীর রাতে ইডি দপ্তর বন্ধ ছিল, ফলে ভিতরে কর্মীরা তেমন কেউ ছিলেন না। দিনের অন্য কোনো সময় আগুন লাগলে ক্ষয়ক্ষতির পরিমাণ আরও বাড়তে পারত বলে অনুমান দমকল কর্মীদের। সেক্ষেত্রে মানুষের ক্ষতি হতে পারত। আগুনের ফলে ইডি দপ্তরের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে তা এখনও স্পষ্ট নয়। অত রাতে কীভাবে আগুন লাগলো তাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।